দোকানদার চাচা, কেমন আছেন? দিনকাল কেমন যাচ্ছে? বেচা কেনা কেমন এখন?
আর খবর, বেচা কেনা ভালো চলছে, তাই তোমাদের খবর নাই। অনেক দিন ধরে বাজারে কিন্ডার জয় বিক্রি করতে পারি না। বাচ্চারা আসে কিন্তু বিক্রি করতে পারি না। হঠাৎ কি হইল কও তো দেহি, কেমনটা লাগে? দোকানে কিন্ডার জয় না থাকলে চলমু কেমনে?
সে কি চাচা, এমন কেন হলো? আমরা তো প্রায় বিক্রি হই। তোমার এখানে কি কিন্ডার জয় আসে না নাকি? আমি তো জানি বেচা বিক্রি ভালোই, তাই সবাই কিনে নেয়।
এই দেহ মেজাজ খারাপ করে দিতাছে। বলছি তো দোকানে মাল নাই, তাই তো তোমারে কইতাছি যে বাজারে হঠাৎ কমে হয়ে গেল কেন?
আচ্ছা দোকানদার চাচা, বলো তো দেখি কিন্ডার জয় এত বেশি বেচা হয় কেন, আর বাজারে এত চাহিদা কেন?
এইটা কোনো কথা কইলা? আরে কিন্ডার জয়ের সাথে খেলনা দেয় বলেই তো বাচ্চারা কিনতে আসে, আর আমরাও কয়টা টাকা কামাইতে পারি। সেই দিন আর নাই দেহি, বাজারে তো তেমন দেহি না তোম গোরেও।
আচ্ছা দোকানদার চাচা, এই কিন্ডার জয়ের দাম কত করে বিক্রি করো? আমি তো যতদূর জানি আমরা ভারত থেকে আসি বলে বাংলাদেশে কিছুটা বাড়তি বিক্রি হতে পারে।
আরে দাম হেইডা আর কি কমু, তয় তিরিশ চল্লিশ টাকায় কেনা পড়ে আর আশি টাকা থেকে একশো টাকা বিক্রি করি, এই জন্য কিছু লাভ হয় আর কি।
এইটা কি কইলা দোকানদার চাচা, একটা দাম এত বাড়িয়ে দিয়ে বেচো কেন? এইটা ঠিক না। এত দাম হলে বাচ্চারা কিনবে কিভাবে? বাচ্চারা তো কিনবে না।
আরে রাহো তো, বাচ্চারা দুইশো টাকা হলেও কিনবে। যে খেলনাটা দেয় সেটা দিয়ে তারা খেলতে পারে, আর ওই ছোট ছোট দুইটা বল খায় ফেলে। তাছাড়া কি আছে তোমগো ভিতরে? তাও পোলা পায় না এত পাগল কিন্ডার জয়ের জন্য।
দোকানদার চাচা, বেশি লাভ করে বিক্রি করা তোমার ঠিক হচ্ছে না। আর ছোট্ট বন্ধুরা, তোমরা বুদ্ধিমান হলে এই কাজ কখনো করো না। সামান্য একটা খেলনার জন্য আশি থেকে একশো টাকা খরচ না করে যে খেলনাটা দিবে তা বিশ টাকা কিনে নিও, আর বাকি দিয়ে অন্য কিছু খেও। আর এই কিন্ডার জয় খেলে কোনো উপকার নেই, বরং ক্ষতি হয়, বুঝলে ছোট্ট বন্ধুরা?
এই দেহ আমার ব্যবসার বারোটা বাজাতে আসলো। কি রে, তুমি কি চাও না আমি ব্যবসা করে কয়টা টাকা কামাই? তোমাদের কি আর কাম নাই? একে তো বাজারে কিন্ডার জয় কম, তার উপর তুমি যদি এইভাবে হাসা কথা সবাইকে কইয়া দাও, তয় আমগো কি হইব? দোকান কইরা কিছু পাই, সেই রাস্তাটাও বন্ধ কইরা দিবা।
শুনেন দোকানদার চাচা, ব্যবসা করবেন সঠিক উপায়ে। বাচ্চাদের খেলনার লোভ দেখিয়ে ব্যবসা করা উচিত না। আপনারও তো বাচ্চা আছে, তারাও তো অন্য দোকান থেকে কিন্ডার জয় কিনতে চাইবে। আপনি কি তারে কিনে দিবেন দোকানদার চাচা?
না, আমি কিনে দিব না। এত দাম দিয়ে কেনার কোনো মানে হয় না।
তাহলে বুঝলেন তো চাচা, নিজের বেলায় ঠিকই কিনবেন না, অন্যদের অথচ ঠকাচ্ছেন।
হরে কিন্ডার, এইটা ঠিক কইছো, আমারই ভুল হইছে। আসলে অল্প পুঁজিতে বেশি লাভের আশায় আমরা এসব দোকানে রাখি। এখন বুঝতাছি আসলে এই কিন্ডার জয়ে তেমন কিছুই নাই, খালি পোলাপান গো টাকা নষ্ট। আমিও আর দোকানে রাখবো না, তার বদলে অন্য কিছু দোকানে রাখবো, তাও এত দাম দিয়ে বিক্রি করব না। আর সামান্য খেলনার লোভ দেখিয়ে পোলাপান গড়ে আকৃষ্টও করবো না। আমার ভুল হইছে, এখন আমি ভুল বুঝতে পারছি। আমারে ক্ষমা কইরা দাও কিন্ডার।
এখন ঠিক আছে দোকানদার চাচা, সব দোকানদার যদি তোমার মতো চিন্তা করত তাহলে হয়তো বাচ্চারা ঠকে যেত না। শোনো ছোট্ট বন্ধুরা, সামান্য খেলনার লোভে এত দাম দিয়ে কিন্ডার জয় না কিনে পুষ্টিকর কিছু কিনে খাবা, এতে তোমার দেহের জন্য উপকার হবে। বুঝলে ছোট্ট বন্ধুরা, আজকের ভিডিও থেকে কি শিখতে পারলে? তোমরা সচেতন থাকলে অসৎ দোকানদার তোমাদের ঠকাতে পারবে না। আর একটা কথা শোনো ছোট্ট বন্ধুরা, আমরা সবসময় সচেতনমূলক ভিডিও তৈরি করি। তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে পরের ভিডিওগুলো মিস করে ফেলবে। তাই জলদি সাবস্ক্রাইব করে বুদ্ধিমানের পরিচয় দিয়ে দাও। আমাদের গল্প ভালো লাগলে একটা লাইক দিয়ে যাও। আজকের মতো বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা। দোকানদার চাচা, যাচ্ছি।
ঠিক আছে ছোট্ট বন্ধুরা, কিন্ডার জয়ের কথা ঠিক মতো পালন করব, ঠিক আছে তো? আমিও দোকান বন্ধ করব। Tata, bye bye.